প্রত্যেকটা ব্যক্তি বা প্রত্যেকটা পেশার মধ্যে ভালো মন্দ দুটোই থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচটি ভালো কাজ সম্পর্কে। এই পাঁচটি ভালো কাজ বাংলার বুকে বিরল দৃষ্টান্ত স্থাপন হয়ে থাকবে যুগ যুগ ধরে। তো চলুন আর বেশি কথা না বলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাঁচটি ভালো কাজ সম্পর্কে আপনাদেরকে অবগত করি। সংবিধিবদ্ধ সতর্কীকরণ। ভিডিওটি কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতার উদ্দেশ্যে তৈরি নয়, শুধুমাত্র মানুষের ভালো কাজগুলো তুলে ধরাই আমাদের প্রধান উদ্দেশ্য। নাম্বার এক, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভালো কাজের মধ্যে সবচাইতে ভালো কাজ হলো রোহিঙ্গাদের আশ্রয়। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো কাজের মধ্যে একটি দৃষ্টি স্থাপন করার মতো ভালো কাজ হলো মিয়ানমার থেকে আসা ঘরবাড়িহারা রোহিঙ্গাদের বাংলাদেশে আশ্রয় দেওয়া। যদিও এটি খুব বড় চ্যালেঞ্জের মুখোমুখিমূলক একটি কাজ। বর্তমানে কক্সবাজার ও ভাসানচরে এগারো লাখেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশ। এই মানবিক দৃষ্টান্ত স্থাপনের ফলে সারা বিশ্বে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করেছে বিশ্ব নেতারা। মাননীয় প্রধানমন্ত্রীর দুই নম্বর যে ভালো কাজটি তা হলো মডেল মসজিদ নির্মাণ। মসজিদ হলো আল্লাহর ঘর ও মুসলিমদের প্রাণকেন্দ্র এবং তা প্রত্যেক মুসলমানের নিকট অত্যন্ত প্রিয়। ইসলামে মসজিদ নির্মাণ এবং মসজিদ সংরক্ষণের প্রতি অধিক গুরুত্বারোপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোথাও বলেছেন যে, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ ঘর নির্মাণ করে দিবেন। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিটি জেলা উপজেলায় একটি করে মোট পাঁচশো সাতটি মডেল মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র তথা মসজিদ স্থাপন করেছেন। নাম্বার থ্রি, তিন নম্বরে মাননীয় প্রধানমন্ত্রী যে ভালো কাজটি করেছেন এটিও বাংলার বুকে চিরকাল বিরল হয়ে থাকবে, আর তা হলো পদ্মা সেতু। বাঙালি জাতির কাছে পদ্মা সেতু আজ একটি আবেগের নাম। পদ্মার দুই তীরে হাজার হাজার মানুষ যারা নিজের শেষ আশ্রয়, বাপ দাদার কবর, ফসলি জমির মায়া ছেড়ে বুনেছেন স্বপ্নের জাল, তাদের দুই চোখে আজও আনন্দের অশ্রু। এই সেতু প্রমাণ করেছেন কোনো প্রতিশ্রুতি সুদৃঢ় হলেও যে কোনো দুর্গম পথ পাড়ি দেওয়া সম্ভব। প্রমাণ করেছে এমন এক খরস্রোতা নদীও হার মানে বাঙালির দৃঢ়তার কাছে। রাজধানীর সঙ্গে সরাসরি সংযোগ সহজ হয়, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, কাঁচামাল সরবরাহ সহজলভ্য হবে এবং শিল্পান্বয়ে প্রসার ঘটবে, অর্থাৎ ছোট বড় নানা শিল্প গড়ে উঠবে এবং কৃষির উন্নয়ন হবে। আর এই পদ্মা সেতুর কারণে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে। নাম্বার ফোর, চার নম্বরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে ভালো কাজটি করেছেন তা হলো মেট্রো রেল প্রজেক্ট। ঢাকা হলো এমন একটি যানজটপূর্ণ শহর, এখানে এক কিলোমিটার যানজট পথ অতিক্রম করতে সময় লাগে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট।
বলা হয়, ঘন বসতিপূর্ণ ঢাকার যোগাযোগ ব্যবস্থা আধুনিকায়ন ও যানজট নিরসনে মেট্রো রেল ইতিবাচক ভূমিকা রাখবে। বিশেষজ্ঞদের মতে, ঢাকার বিপুল সংখ্যক যাত্রী ও যানবাহনের চাপ সামলাতে মেট্রো রেলের মতো গণপরিবহনই হতে পারে একটি কার্যকর বিকল্প ব্যবস্থা। প্রায় বাইশ হাজার কোটি টাকা খরচ করে মাননীয় প্রধানমন্ত্রী দেশের জনগণের দুঃখ, কষ্ট ও যানজট নিরসনে মেট্রো রেল প্রকল্প হাতে নিয়েছেন, যা সত্যি প্রশংসনীয় উদ্যোগ। নাম্বার ফাইভ, সর্বশেষ প্রধানমন্ত্রী যে ভালো কাজটি করেছেন তা হলো কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতি। বাংলাদেশের হাজার হাজার কওমি মাদ্রাসার লাখ লাখ ছাত্র শিক্ষক যুগ যুগ ধরে রাষ্ট্রীয়ভাবে বঞ্চিত ছিল না তাদের সনদের কোনো মূল্যায়ন, আর এর প্রভাব পড়েছিল ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রীয় জীবনে। শিক্ষা, কর্ম ও অর্থনৈতিকভাবে তারা ছিল বৈষম্যের শিকার। সামাজিকভাবে পাচ্ছিলেন না তারা যথাযথ মূল্যায়ন। তাই এ থেকে উত্তরণ ও নিষ্কৃতি রাস্তা বের করা ছিল বড় প্রয়োজন। বিষয়টা অনেকেই উপলব্ধি করেছিলেন। এর ফলে দুই হাজার সতেরো সালে এগারো এপ্রিল আল্লামা আহমদ শফির নেতৃত্বে দেশের শীর্ষ আলেমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে কওমি সনদের স্বীকৃতি ঘোষণা প্রদান করেন। তারপর তেরোই আগস্ট দুই হাজার আঠারো সালে কওমি সনদের স্বীকৃতি মন্ত্রী পরিষদে পাশ হয়। বহু কাঙ্ক্ষিত, প্রতীক্ষিত, আলোচিত কওমি সনদ স্বীকৃতি বিল মহান সংসদে পাশ হয়। এর পরপরই কওমি মাদ্রাসার কেন্দ্রীয় পরিচালনা পরিষদ থেকে শোকরানা মাহফিলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কওমি জননী উপাধিতে ভূষিত করা হয়। তো প্রিয় দর্শক, মাননীয় প্রধানমন্ত্রীর যে পাঁচটি ভালো কাজ আমি এই ভিডিওতে উল্লেখ করলাম, এই পাঁচটি ভালো কাজের মধ্যে সবচেয়ে কোন কাজটি আপনার কাছে বেশি ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।